আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি পাবদা মাছের রেসিপি করব। এই যে এখানে পাবদা মাছ নিয়ে আসলো এক কেজির মতো। এখান থেকে কিছুটা নিয়ে আমি কুটে কাটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে এখন লবণ আর হলুদ মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিব, দিয়ে মাছগুলাকে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি সবগুলো মাছকে। এই দেখুন চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম অলরেডি, দিয়ে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলো আজকে আমি ভেজে রান্না করব। পাবদা মাছ বেশিরভাগ মানুষ কাঁচাই রান্না করে, কিন্তু আজকে আমি মাছটাকে তেলে ভেজে রান্না করব। কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দুই তিন মিনিট পর মাছগুলাকে এখন আমি উল্টে দিব। এপাশ ওপাশ করে একটু হালকা করে আমি মাছগুলাকে ভেজে নেব। মাছগুলো আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হালকা বাদামি কালার করে পেঁয়াজগুলো পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নেব। এই দেখুন বাদামি কালার হয়ে গেছে। এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে এখন এগুলাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজের সাথে। তারপরে দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন আবার জিরাটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এই যে ভাজা ভাজা করে পানি দিয়ে দিচ্ছি অল্প একটু। এই পানির মধ্যে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ। দিয়ে এখন এর মধ্যে আবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেলে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে একদম মশলাটাকে কষা কষা করে নিলাম। দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে, একদম তেল উপরে চলে আসছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো, ঝোলের পানিটা দিয়ে দিব, কারণ আমি আগে মাছ দিই নাই। আগে মাছ দিলে মাছগুলো ভেঙে যাবে, তাই আমি আগে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি একটু সরিষা বাটা দিয়ে দিলাম, কালো সরিষার বাটা, একদম মিহি করে পাটাতে পিষে নিয়েছি। দিয়ে এখন পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সরিষাটা। নিয়ে এখন ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব। যে ঝোলের জন্য পানি দিয়েছি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। ফুটানো হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলো এখন একে একে সুন্দর করে ঝোলের মধ্যে বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে আবার পাঁচ দশ মিনিটের মতন রান্না করে নেব।
দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এখন ডাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ দশ মিনিট পর ডাকনাটা তুলে নামিয়ে নেব। এ দেখুন আমার পাবদা মাছ সরিষা দিয়ে রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। এখন পরিবেশন করার পালা। এই যে একটা সার্ভিং বলে পরিবেশন করে নিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা, পাবদা মাছের রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।